যিনি নেতৃত্ব দিয়েছিলেন তার নাম হচ্ছে সেলিম উদ্দিন। আমরা ওই সেলিম উদ্দিনকে
দীর্ঘ ১৮ বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর গোলাপগঞ্জ উপজেলা পৌর শাখার যৌথ কর্মী সম্মেলন অনুষ্ঠিত।
প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি মানুষের দাওয়াত সালাম পৌঁছে দিতে চাই, ঠিক কিনা?
গতকাল শুক্রবার ২২ নভেম্বর দীর্ঘদিন পর গোলাপগঞ্জ উপজেলার পৌরসভার প্রাঙ্গণে প্রকাশ্যে আয়োজিত এই সম্মেলনে জামাতের হাজার হাজার কর্মী ও সাধারণ জনতার ঢল নামতে দেখা যায়।
ওই ব্যাংক ডাকাতার লুটেরাদের কাছ থেকে মন্দার বাংলাদেশ রেখে ওই বাংলাদেশকে নতুন করে গড়তে হবে জনাব সেলিম উদ্দিনের মতো এক যোগ্য নেতৃত্ব আজ আমাদের প্রয়োজন, ঠিক কিনা?
গোলাপগঞ্জ উপজেলা জামাতের আমির আব্দুল আজিজ জামাল ও পৌর জামায়াতের আমির মৌলানা আব্দুল খালিকের যৌথ সভাপতিত্বে পৌর নায়েবে আমির রোহানুদ্দিন রায়হান ও উপজেলা জামায়াতের সেক্রেটারি হাবিবুল্লাহ দস্তগীরের যৌথ পরিচালনায় সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগরী উত্তরের আমির ও গোলাপগঞ্জ বিয়ানীবাজার উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন।
আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জামায়াতের লোকেরা দুর্নীতি চাঁদাবাজি করে না, জামায়াতের লোকেরা স্বজনপ্রীতি করে না, রাজনীতিকে ব্যবসা হিসেবে গ্রহণ করে না। জামায়াতের প্রতিটি লোক আলাদা আলাদা ব্যবসা ও চাকরি করে। উপার্জিত অর্থ আমরা দলকে দিয়ে থাকি, আমরা চাঁদাবাজি ও টেন্ডারবাজি করি না। তিনি বলেন, জনগণের পরীক্ষামূলকভাবে বাংলাদেশ যদি জামায়াতের হাতে তুলে দেয়, তারা দেখবে কেমন বাংলাদেশ হয়, তা আমরা দেখাবো। আর রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের হাতে আসলে জনগণ ও রাষ্ট্র নিরাপদ থাকবে।